আজ এই ছোট্ট ভিডিওয় সবার সঙ্গে শেয়ার করে নেব কিন্নর কৈলাশের বুকে সূর্যোদয় ও সূর্যাস্তের মায়াবী সব রূপ। হিমাচল প্রদেশ ভ্রমণের অন্যতম আকর্ষণীয় হল এই কিন্নর কৈলাশ। হিমাচলের ছোট্ট শহর কল্পা, সেই কল্পা থেকে কিন্নর কৈলাসকে যেন হাতে ছোঁয়া দূরত্বে দেখতে পাওয়া যায়। কল্পার যে কোনো হোটেলের বারান্দা থেকেই দেখতে পাওয়া যায় কিন্নর কৈলাশের বুক চিরে সূর্যোদয়। সেই সূর্যোদয় সত্যি দেখার মতো। সেই কল্পনাতীত হীরকদ্যুতির মায়াবী দৃশ্য আজ আমরা সবার সাথে ভাগ করে নেব। অন্ধকারে ঢেকে থাকা পাহাড় সূর্যের আলোয় যেন হেসে ওঠে। তখন পাহাড়ের শিরা উপশিরা পাহাড়ের সৌন্দর্যে আলাদা মাত্রা যোগ করে। পাহাড়ের গায়ে জমতে থাকা বরফ সেই রূপকে আরও অপরূপ করে তোলে। এই কিন্নর কৈলাসের অন্যতম আকর্ষণ হল বানাসুর শিবলিঙ্গ, যে শিবলিঙ্গ এখান থেকে খালি চোখেই দেখতে পাওয়া যায়। কল্পার যে কোনো জায়গা থেকে এই ৭৯ ফিট উচ্চতার শিবলিঙ্গ খালি চোখে দেখতে পাওয়া যায়। এখন আকাশে উঠেছে দ্বাদশীর চাঁদ। সেই চাঁদের আলো এবং সূর্যের আলো মিলে যেন পাহাড় হাসছে। বড় আশ্চর্যের বিষয় এই যে ৬০৫০ মিটার উচ্চতার এই কিন্নর কৈলাশ শীতকালে পুরো বরফ আবৃত হয়ে গেলেও ৭৯ ফিট উচ্চতার এই যে শিবলিঙ্গ, তাতে কিন্তু বিন্দুমাত্র কোনো বরফ জমে না। বিজ্ঞানের ব্যাখ্যায় যার উত্তর মেলে না, তাকে দৈব কৃপা ছাড়া আর কী বা বলা যায়।
পুরাণের পাতা ঘাঁটলে যেটুকু জানতে পারা যায় যে হিরণ্যকশিপুরের ছেলে প্রহ্লাদ, প্রহ্লাদের পুত্র বিরোচন, বিরোচনের পুত্র বালি মহারাজ। সেই বালি মহারাজের প্রথম পুত্র বানাসুর দীর্ঘ তপস্যার পর দেবাদিদেব মহাদেবের দেখা পান। সেই দৈব স্মৃতিকে অক্ষুণ্ণ রাখতেই কৈলাস শিখরে এই শিবলিঙ্গটিকে তিনি প্রতিষ্ঠা করেন। বানাসুরের হাত ধরে প্রতিষ্ঠা হওয়ার জন্যই এই শিবলিঙ্গকে বানাসুর শিবলিঙ্গ বলা হয়। দেখতে দেখতে পাহাড়ের রং আস্তে আস্তে বদলাতে শুরু করলো। পাহাড়ের চূড়ায় যেখানে বরফ জমেছিল সেগুলো যেন আস্তে আস্তে সোনালি রং ধারণ করতে শুরু করলো। যেন মনে হচ্ছে পুরো পাহাড় সোনায় মোড়া। পশ্চিম কোলে হেলে যাওয়া সূর্য তার শেষ সৌর রাগ পাহাড়ের উপর দিচ্ছে ছড়িয়ে। পড়ন্ত বেলায় সূর্যের শেষ শীতে পাহাড় হয়ে উঠছে পুলকিত। পাহাড়ের পরিপাটি সংসারে সূর্যের হয় এমনই নিত্য আসা যাওয়া। সূর্যের আলোয় পাহাড়ের উঠোন যেমন আলোকিত হয়, তেমনই পুলকিত হয় পাহাড়ের মুখ। আবার দিনশেষের শেষ বেলায় যখন সূর্য যায় অস্তাচলে, তখন পাহাড়ের মুখে যেন নেমে আসে কালো ছায়া। বিষণ্ণ পাহাড়ের বিপন্ন মুখ সত্যি বেদনা বিদুর হয়ে ওঠে। আলোকিত পাহাড়ের পুলকিত মুখ দেখলে যেমন মন আনন্দে ভরে ওঠে, তেমনি এই অন্ধকারে ডুবতে থাকা পাহাড়, তার যে আশঙ্কিত মন, সেটা দেখলেও আমাদের মনের মধ্যেও যেন একটা দুঃখের আবেশ সঞ্চারিত হয়। সব মিলিয়ে পাহাড় যেন সৌভাগ্যের সুধামাখা অমৃত ভাণ্ড।
আসলে আমাদের আসা যাওয়ার দৈনন্দিন চেনা পরিচিত রাস্তাঘাটের বাইরে পাহাড়ের কোলে এমন তুলি দিয়ে আঁকা আঁকা বাঁকা রাস্তা যেন আমাদের তেপান্তরের পাড়ে নিয়ে যাওয়ার হাতছানি দেয়। আর সেই হাতছানিকে উপেক্ষা করা সাধ্য কার? ভোলে বাবা মহাদেবের আশীর্বাদে সবার মঙ্গল হোক, সেই শুভকামনা নিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। কিন্নর কৈলাশের বুকে এমন দিনরাত্রি দেখার জন্য যারা আমাদের সঙ্গে ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ।